Hello আপু ভাইয়ারা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের সামনে একটা ডিমের রেসিপি নিয়ে। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, শেয়ারও করবেন। এই ডিম দিয়ে আজকে ডিমের বুন্দিয়া বানাবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখবেন কিভাবে বানাই বুন্দিয়াটা। প্রথমে ডিম দুইটা আমি ফাটায় নিব। বেশি কিছু উপকরণ লাগে না, সাধারণ। ডিম এরকম কে আমি বেশি ডিম নেই নাই, দুইটাই নিছি। সামান্য পরিমাণ একটু লবণ দিলাম, তারপরে চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন ওই রকম অনুযায়ী মিষ্টি দিবেন। চিনি কতটুকু মিষ্টি খান। এখন আমি এটা ভালো করে ফাটায় নিব। ডিমের বুন্দিয়া বানাইতে বেশি উপকরণ লাগে না, এই যে চিনি আর এই যে লবণ আর দুইটা ডিম নিছি। এই তেল দিয়ে নিলাম আপু ভাইয়েরা, দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখানে লাড়াচাড়া লাড়াচাড়া করতে হবো, হচ্ছে সরাতে। আপু ভাইয়েরা একদম বুন্দিয়ার মতো হয়ে গেছে। লাড়াচাড়াটা ঘন ঘন করা লাগবে আর কি, বাদ দেওয়া যাবে না। আপনারা কি কখনো এই ডিমের বুন্দিয়া খাইছেন, বানাইছেন? এইভাবে বানায় দেখেন, খায় দেখেন কত টেস্টি। আপু ভাইয়েরা এই দেখেন ডিমের বুন্দিয়া ভাজলাম, এই যে আপনারাও বাসায় বানায় খান আপু ভাইয়ারা। আজকের এই ডিমের বুন্দিয়া রেসিপিটা কেমন হলো কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।